তো হে গেছে তোমরা আশা করি সকালে ভালো আছে তোমাদের ভালো আছে কিন্তু আমরা অনেক অনেক ব্যাপারটা হচ্ছে কিন্তু আমার একটা প্রাঙ্ক জিমের উপর হবে ম্যারেজ প্র্যাঙ্ক ওকে তো যাই হোক

ছাড়ো তুমি তুমি কেন আসছো ভিতরে এখন

কেন বসবো কি করবো রোজ রোজ নাটক কিসের রোজ রোজ নাটক আমি বিয়ে করেছি ব্যাস

আমি করে করে না আমাদের বিয়ে ইচ্ছা আগের দিন ওটা নাটক না তুমি হাত ছাড়ো তোমার হাতে গায়ে হাত না তুমি এখন ছড়িয়ে বিয়ে করতে করতে বলো তোমার বাড়ি থেকে মেনে দিতো এই সেটা ওর ইচ্ছা না অভ্যাস হয়ে সেটা আমার ব্যাপার হ্যাঁ মুখ দেখাতে পারবো না সেটা আমিও জানি সেটা আমিও জানি মুখ দেখাতে পারবো না হাইট করে রাখবো হাইট করে রাখবো আমি কি সোশ্যাল মিডিয়া জানিয়ে বউ

আরো সিনিয়রদের বিয়ে করার হয় মানে তারা বুঝাতে পারবে গায়ে হাত না ঠিক আছে ও আছে সামনে দাঁড়িয়ে তুমি গায়ে হাত দেবো না তোমার বাড়ি থেকে মেনে তো কেন গায়ে হাত দেবো না কেন তোমার গায়ে হাত দেবো না তো আবার কি

একশো বাদ দেবো একশো বাদ দেবো একশো বাদ দেবো একশো বাদ দেবো কি করবো একশো বাদ দেব কি করবা মারবা মারো না মারো মারা মারো দেখি কেমন পারো মারো

ভালো লাগলে একটা ওয়াশকে ইন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না আর দেখা হচ্ছে नेक्स्ट ভিডিওর সংখ্যায় ততক্ষণের জন্য টাটা লাভ ইউ